হোসেন খোকাকে ডাকলেন, আমরা দুজন গেলাম। তো উনি বললেন যে আওয়ামী লীগের কাছ থেকে প্রধান, তাদের প্রধানমন্ত্রীর তরফ থেকে আমরা অনুরোধ করা হয়েছে এই খেলাটি যখন চলবে আমরা যেন কোনো আন্দোলনের কর্মসূচি না দেই, কি বলেন? আমাকে বলল। আমি বললাম যে ম্যাডাম, আমি তো একজন সাবেক খেলোয়াড়, আমি মনে করি খেলাধুলাকে ডিস্টার্ব করা উচিত না, দেশের জনগণও খেলাধুলা দেখতে চায় এবং বাংলাদেশের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয়, আমরা যদি অ্যালাউ করি যে খেলাটা হয়ে যাক তাহলে আমাদের মর্যাদা আরও বৃদ্ধি পাবে। বেগম জিয়া বললেন ঠিক আছে, আপনি যান, সন্ধ্যার সময় ক্রীড়ামন্ত্রী স্টেডিয়ামে মিটিং ডেকেছেন, সেখানে আপনি আর সাদেক হোসেন খোকা যান, গিয়ে আমাদের মনোভাবের কথা বলে আসেন। বিকালবেলা সন্ধ্যার দিকে রওনা দিলাম। পথের মধ্যে সাদেক হোসেন খোকা বলে আমি এদের সাথে দেখাই করতে যাব না, আপনি যান, আপনি একাই যান। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখানে স্টেডিয়ামে আসলাম, ক্রিকেট বোর্ডের একটা অফিস ছিল এখানে, ক্রীড়ামন্ত্রী ছিল ওবায়দুল কাদের আর স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিম, তারা দুজন বসে আছে। আমি যাওয়ার পরে মহা খাতির কুরবানি থেকে খাবার টাবার এনে ভালো ভালো খাবার খাওয়াচ্ছে, অনেক গুণগান করছে, হাফিজ ভাই আপনার খেলা দেখেছি, আপনি তো দুর্দান্ত প্লেয়ার ছিলেন, ডাবল হ্যাট্রিক করেছেন। আমি বলি নাই যে ডাবল হ্যাট্রিক করার পরেও তো জাতীয় দলে ডাকো নাই। তো যাই হোক, তারা বলে যে হাফিজ ভাই এখানে একটা বাংলাদেশ সবে ক্রিকেট খেলছে, এই সময় যদি খেলাধুলায় আমরা বাধা দেই তাহলে বাংলাদেশে একটা বদনাম হয়ে যাবে, তো আমরা চাই যে আপনারা এই খেলা যে কদিন চলবে এই কদিন আপনারা কোনো কর্মসূচি দিবেন না। আমি বললাম যে ঠিক আছে, আমাদের নেত্রীর সাথে আমি কথা বলে এসেছি, তিনি অত্যন্ত ক্রীড়া মনস্ক, আমি নিজেও সাবেক খেলোয়াড়, বিএনপিতে অনেক সাবেক খেলোয়াড় আছে, তো ঠিক আছে আমরা খেলাধুলায় কোনো বাধা দেব না, আপনারা খেলাটা ঠিকভাবে আপনারা আয়োজন করেন। তাদের মধ্যে থেকে একজন সম্ভবত মোহাম্মদ নাসিম বলল, হাফিজ ভাই একটা জিনিস আমরা চিন্তা করে দেখলাম, খেলাটা সেমিফাইনালও হবে ফাইনালও হবে, আমরা চাই সেমিফাইনালে বেগম খালেদা জিয়া প্রধান অতিথি থাকবেন আর ফাইনালে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা প্রধান অতিথি থাকবেন। আমি বললাম ঠিক আছে, আপনারা যদি চান আমাদের আপত্তি নাই। তো এইভাবে তাদেরকে আশ্বস্ত করে দিলাম যে খেলার সময় আমরা কোনো কর্মসূচি দিব না। এবং শেষ হওয়ার পরেই সাংবাদিকরা ঘিরে ধরলো, তাদেরকে বললাম যে না, আমরা খেলাধুলাকে ভালোবাসি, এর সাথে দেশের মান ইজ্জত জড়িত, আমরা খেলার সময় কোনো ধরনের কর্মসূচি দেব না। Awami League felt greatly relieved, তারা খুব রিলিফড, খুশি, এই সেই। তারপরে খেলা হলো, কোথায় প্রধান অতিথি কোথায় বিশেষ অতিথি, কোনো একটা কার্ডও পাঠায় নাই, খবরও দেয় নাই, কিছুই না, চলে গেল। তো এই হলো আওয়ামী লীগ। এইভাবে যখন ওই বলে না কি, খাল পার হয়ে গেলে তখন আর মাঝিদের তখন কোনো মূল্য থাকে না। তো এরা খেলাধুলার লোক না, রাজনীতিকে তো কলুষিত করেছে, খেলাধুলাকেও নষ্ট করেছে। সারা পৃথিবীতে ফুটবল তো এখনও সবচেয়ে জনপ্রিয় খেলা। প্রত্যেক টপ ফুটবল টিম হলো সেই শহরের নামে, মাদ্রিদ, বার্সেলোনা, ম্যানচেস্টার, যে কোনো সব জায়গায় সব শহরের নামে বিভিন্ন ফুটবল টিমের নাম। বাংলাদেশের টিমের নাম শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, এগুলো হলো ফুটবল টিম। তো এই দেশে খেলাধুলার ট্র্যাডিশন উঠবে কোত্থেকে? যারা খেলাধুলা চালায় নিজেরাও কোনোদিন খেলাধুলা করে নাই, জানেও না, ক্রীড়াঙ্গনের ট্র্যাডিশন সম্পর্কে কোনো ধারণা নাই। তো যাই হোক, এই পরিবেশের মধ্যে দেশের সব কিছুই তো ধ্বংস হয়ে গিয়েছে। আজকে আমরা যেখানে এখানে বসেছি, সতেরো।